মাওলা গো, এই যুগে আইয়া কেউ এক মুঠ ভিক্ষা দিতে চায় না। এই ভাই আমার এই এক কাতি চাল দিছে, এই ভাইয়ের জন্য আমি আল্লাহ দোয়া করে যাওয়ার চাই, এই ভাই যেন তিনটে বিয়ে করতে পারে। গতি নাই গো, গতি নাই, দান সারা গতি নাই। ও ভাবি, ভাইতাছেন গো ভাবি, সাইডে দেন গো, সাইডে দেন।
কে রে ভাই তাই সিকির পারতেছিস কে?
ও ভাবি, ভাবি কিছু দেনছেন? আপনি না দিলে আমার বালা কাটে না। ও আফা দেনছেন সাইডে।
এই তুই এমন করতেছিস কে? এদিক চা, এদিক চা, এদিক এদিক চা, এদিক চা, এদিক চা, এমন করিস এদিক চা।
ও আফা এই বাড়ির মালিকের কাছে আমি ভিক্ষা চাইতাছি। ও ভাবি,
এই তুই দা মালিক আমারে, আমার কি তোর বাড়ির মালিক মনে হয় না?
ও চাচা হরেন আনার লগে কোনো কথা নাই, আমি ভিক্ষা নিয়ে বেড়াইছি, ভিক্ষা নিয়ে দেন। ও ভাবি, আফা,
রে তুই আমারে ডাকতেছিস চাচা, আমার বয়রে ডাকতেছিস ভাবি, কাহিনী কি তোর?
এই বুড়া ডটার মাথাটা কি করে তেঁতুল ছেড়ে বেলা ওই বিয়ে করছে। এগুলা বলে ওর লগে যা, এগুলা আঙ্গন লালকা ফকিরের লগে যা, ফকিরের লগে। ভাবি দেনছেন আরে 10 বারে ভিক্ষা করার লাগে।
ভিক্ষে করার আইছিস আজকে ভিক্ষা আমি দিমু, তোরা আমার এটা হসকে।
ও চাচা হরেন ফেসাল পারেন না স্যার, আপনি যদি আমার এক মন চাইলো ভিক্ষা দেন, আমি আপনার ভিক্ষে নিব না। ভাবি যদি আমার এক মুঠো দেয় আমি ওইটাই নিব। ও ভাবি, আফা তাড়াতাড়ি আনছেন।
এই ফইর দন্ডে আফা ডাকতেছস, দন্ডে ভাবি ডাকতেছস, আম্মা ডাকতাস না?
ও বেটা আম্মা ডাক মুখে, আঙ্গা বাড়িতে আঙ্গা আম্মা আছে না, ভাবি নাই বউ নাই। ও ভাবি দেন চাই দে,
ওর বাচ্চা আবার যদি ভাবি ভাবি করছ তোর কিন্তু আজকে গাই নিয়ে এলাম আমি।
ভাবি ডাকবো না, আপা ডাকবো, আপা দেন চাই দে।
ওর বাচ্চা আজকে একশো দে।
হ্যাঁ বড় লোক হয়ে গেছে গা, তাই কামাই হয়ে গেছে গা। ভাবি করে ডাকছি হাঙ্গার হয়ে গেছে গা, আপা করে ডাকছি জইলে গেছে গা। এখন আবার আম্মা করে না রাখবো, তেঁতুল সেরি বিয়ে করছে আবার আমি আম্মা করে ঘুমু। ভিক্ষাটা দিবে দিছে না, মনে হয় আমার 22 টাকা নিয়ে বেড়াইছি। হ্যাঁ ভিক্ষা নিয়ে বেড়াইলে কই আম্মা বাইত নাই, চাচি বাইত নাই, জেডি বাইত নাই, খালা বাইত নাই, দিবে দিছে না ভিক্ষাটা। আমি দোয়া দিয়ে গেলাম তো করে পদিসাত নাকবো। দেখি এবারে সাইডে ভিক্ষে পান যায় কিনা। কই গো সাইডে ভিক্ষা দেন।
কতক্ষণ পর পরই খালি বই রাখে। এই নেন।
মাওলা গো, এই যুগে আইয়া কেউ এক মুঠ ভিক্ষা দিতে চায় না। এই ভাই আমার এই এক কাতি চাল দিছে, এই ভাইয়ের জন্য আমি আল্লাহ দোয়া করে যাওয়ার চাই, এই ভাই যেন তিনটে বিয়ে করতে পারে।
এড়া করে বাঁচতেছি না, আবার তিনটে বিয়ে করব। এই সমস্ত দোয়া কইতে নিয়ে হ্যাঁ।
আহ, ভাইয়ের মনটা বিশাল বড়। হ্যাঁ, এই তুই এটা কি করলি? তুই তো এক মুঠ চালও দাস নাই, গাতা তো এমনিরা না, গাতায় যে মুরা।
এই দে, যেটি দিছি ওটাই খাইয়ে বাইচে থাকা যা।
এই তুই তো বাটপার রে, তুই তো সিডার রে, তোর আমি দোয়া করলাম এক কাতি চাইলে, তুই আমার এক মুঠ চালও দাস নাই। হ্যাঁ, তুই আমার যা খবর জানাস, আমার অ্যাটিটিউড তো তুই বুঝোসই না, আমি তো চাইল নেই না।
ফকিরের আবার অ্যাটিটিউড, ফকির এক মুঠ চাল দিলে খুশি হয়ে জায়গা। এই যা, যা দিছি যা, নিয়ে জাগা।
এ ফকিন্নের বাচ্চা, আমি তো ভাবি আবার সারা চাইলি নাই না, তুই এক কাতি চাল দিছিলি তাই নিছিলাম, তুই তো এক মুঠ চালও দাস নাই, তুই আমার হাতে বাটপারি করলি। এই তোরা আমি অভিশাপ দিলাম, মাওলা গো আমার এই এক কয়টা চাল দেয় ইত্তুরি চাল দিছে, ওরে আমি অভিশাপ দিলাম, ওর ধনে যেন পোকা দেয়।
পোকা উঠবো মানে?
না, তোর ধন সম্পত্তি পোয়া ধরবো, তোরা আমি অভিশাপ দিলাম, তোর ধন সম্পত্তি টাকা এন্দুরে কাটবো, ছাতা ধরবো, পোয়ায় খাবো, উলুয়ে ধরবো।
এই উলু বলবো মানে এটা দেখছ, যা ইন্দ্র যা।
এই কোন বাটপার উন্দি আইছিলাম, একজনের বিজ্ঞানী বেড়াইলে ঝাড়া দিয়ে দেওয়ার ফালা, লাড়ি দিয়ে দেওয়ার ফালা, তোকে আমি অভিশাপ দিলাম, তোরা পথে পথে ঘুরবি।